নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি পান্তুয়া মালপোয়া বানাবো, আপনারা দেখতে থাকুন। এখানে আমি পান্তুয়ার পুরভরা একটা রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকুন। তার জন্য নিয়ে নিয়েছি এখানে ময়দা, পান্তুয়া, ঘি, লবণ, চিনি, দুটো এলাচ, গুঁড়ো দুধ। প্রথমে ময়দাটাই ময়ান করে নেব। সাদা তেল, ময়ান, সামান্য ঘি দেবো হাফ চামচ, লবণ স্বাদ মতো। সব কিছু ভালো করে মেখে নেব। ময়ানটা একটু ভালো করে বেশি করে করতে হবে, একটু খাস্তা খাস্তা হবে। ময়ানটা আমি বেশি দিয়েছিলাম, বলেছিলাম আপনাদেরকে। দেখুন এই যে মুঠো করছি, এমনি এমনি ভাঙছে না, আমি এই যে চাপ দিয়ে ভাঙার পরে ভাঙছি। এবার জল দিয়ে মেখে নেব। জল অল্প অল্প দেবো, জল বেশি লাগবে না, ময়ানটা যেহেতু বেশি আছে। ভালো করে মেখে নিয়েছি, বেশ খানিকক্ষণ একটু চেপে চেপে থেসে নেব। এবার ভালো করে চেপে চেপে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, আমি 5 মিনিটের মতো মাখিয়েছি। লেচি কেটে নেব। এই যে এত বড় করে কেটেছি একটা পরোটার মাপে। এই যে সব এইরকম করে গোল করে নিয়েছি। কড়াতে তেল দেবো, সাদা তেল। তেল গরম হতে হতে এগুলো খিলি করে নেবো। পিঠে যেমন খিলি করি পুর পিঠে, একইভাবে খিলি করেছি। একটা পান্তুয়া নেবো, খিলির মধ্যে দেবো, এইভাবে বন্ধ করে দেবো। চামচটা নিয়েছি, এভাবে একটু ডিজাইন করে দেবো।
আবার একটা করে নিয়েছি, পান্তুয়া দিয়ে দেবো, দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেবো। একইভাবে সবগুলো বানিয়ে নেবো। এই যে এটা যখন পুরটা দিয়ে মানে পান্তুয়াটা দিয়ে যখন গোল করবেন, চেপে চেপে করবেন না, তাহলে ভেতরে পান্তুয়াটা ভেঙে যাবে। ধারগুলো এভাবে আমি আবার চেপে চেপে নেবো। চেপে চেপে এইভাবে গোল করে নিয়েছি। আবার চামচের সাহায্যে ধারগুলো এভাবে হালকা ডিজাইন করে নেব। কত সহজে হয়ে গেল। সবগুলো তৈরি হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে। সবগুলো একসঙ্গে দেবো না, উল্টে নেবো। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। এই যে এরকম লাল লাল করে ভাজতে হবে। ভেজে নিয়েছি, তুলে নেবো। বাকিগুলো ভেজে নেবো। গরুর দুধ নিয়েছি 250। দুধটা গরম হয়ে গেছে। আমুল দুধ নিয়েছি এখানে, দিয়ে দেবো। হালকা গরম হয়েছে তাতেই গুলছি, বেশি গরম হয়ে গেলে দুধগুলো আর গুলবে না। এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। চিনি দেবো, সামান্য লবণ দেবো। এই যে পুর ভরাগুলো পান্তুয়া যে দিয়েছি, এগুলো এমনিও খেতে পারেন। আমি এখানে দুধে ফুটোবো এগুলো।
ওপর দিয়ে খাজুর গুড় দেবো। এই গুড়টা আমি ফ্রিজে রেখেছিলাম, দু একবার ফুটিয়েছি, আবার ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আপনারাও যদি মনে করেন যে সারা বছর গুড় সংরক্ষণ করবেন খাজুর গুড়, তাহলে মাঝের মধ্যে একবার করে ফোটাবেন, ঠান্ডা হয়ে গেলে আবার একটা বোতলের মধ্যে করে ফ্রিজে পুড়ে দেবেন। হয়ে গেছে, ঢেলে নেবো। এটা ফ্রিজে রেখে খেলে খেতে খুব ভালো লাগে। চলে এসেছি আধ ঘন্টা পরে, ফ্রিজ থেকে বার করে মিষ্টিটা নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে। একটা কেটে দেখাই। কেটে দেখাই। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে অপূর্ব। মালাই পান্তুয়া মিষ্টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।